আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. আশা করি আপনারা সকল বালা আছেন এই শীতের মাঝে। আলহামদুলিল্লাহ, আমরাও বালা আছি। তো হইছে গিয়া, শেয়ার করলাম সকালের নাস্তা, ফুল রেসিপি তো শেয়ার করা সম্ভব নায়। তো যাই হোক, ই রুটিটা খাইতে নানি এত মজা আছিল, এত মজা আছিল, আসলে কইয়া বুঝানির মতো নাই। আপনারা আসলে বুঝতা না, কইবা ওই ইতা ফেসবুকও ইউটিউবও যেটা দেখি ইতা সকলতেই মজা হয়, কিন্তু আর সত্যি ই রেসিপি মানে ওই যে রুটি দেখরা নানি অসম্ভব মজার আছিল। আমি আপনারারে বাইঙ্গেও দেখাইরাম, বুঝাইতাম তো পারতাম না, আপনারা তো আর খাওয়াইতাম পারতাম না রুটি। সো আপনারা দেখেই বুঝেন। এটার কিন্তু দারুণ কম্বিনেশনে রুটি করছি, আর সাথে আছিল হাঁসের ডিমের অমলেট। তো যাই হোক, অনেকেই কিন্তু কড়াই দেখিয়া সমালোচনা করা তাইবা, আশা করি আপনারা মুখ বন্ধ রাখবা, আত বন্ধ রাখবা। এই কড়াই নিয়ে কোনো সমালোচনা করা যাইত নাই। এই কড়াই কিন্তু ইন্টারন্যাশনাল কড়াই, মানে তাওয়া আর কি, যেটার মাঝে আমি রুটি অথবা ডিমটা অমলেট করলাম। এটা আমার হৌরি রাতের কড়াই, এটা কিন্তু একদম ফ্রেশ আসলো, তাই কিন্তু ইউজ করছই না, আমিও ইউজ করলাম, কিন্তু ই খালা দাগ নানি উঠে না, মানে আমার শক্তি কুলাইবার মতো নাই। আমি আমার গড় যে হেল্পিং হ্যান্ড আছেন তাইনও গোসাইছেন কতদিন, আসলে পরিষ্কার হয় না। আবার নিচ কিন্তু পরিষ্কার, নিচ বলতে মানে উল্টা সাইড পরিষ্কার, আর যেদিকে রান্না করি নানি সাইড একদম ব্ল্যাক কালার হয়ে বইতাছে। তো যাই হোক, এটার ময়লা সয়লা কিন্তু উঠে না। তো বাচ্চারা নাস্তা করে সকালে নাস্তা, আর দুইও বাচ্চাই খর মজা হইছে। তো আমি রেট কিন্তু পাই আমার বাচ্চারার কাছ থেকেই, কারণ আমার হাজবেন্ডে বোমা মারলেও তাই প্রশংসা করতে নাই, মানে তাইন্ডে যদি মুখের মাঝে বোমাও মারা হয় যে হও এটা মজা হইছে কিনা, মানে তাই খুব তাড়াতাড়ি হইতা নাই ওলা আর কি। যদি জোর হইরা হই আজকে কিন্তু মানে কমেন্টস করা লাগবো, তে তাইন কিতা করবা মুসমুসাইয়া আসবা হই। তারপরে আমি কই আশা লাগতো না, হাসা লাগতো না, তোমার অবশ্যই হওয়া লাগবো এটা মজা হইছে কিনা। তে তাইনের কমন ডায়লগ একটা হইছে গিয়া, ইন্টারন্যাশনাল ডায়লগ, মজা না হইলে কিতা খাইনি, ও শেষ, মানে ওটাই বুঝবাই যে মজা হইছে। ওখান দেখি যেটা আমার মুখেও বালা লাগে না ওটাও তাইন খাইরা, যেটা বালা লাগে ওটাও খাইরা, কিন্তু তাইনরে যদি বেশি ফোর্স করি তে কইবা বালা না লাগলে কিতা খাইনি। তার মানে বুঝুকা আলহামদুলিল্লাহ এত ভালো হাজবেন্ড আমি পাইছি, মানে তাইন বাদ হইলেও কিচ্ছু কইতা নাই, মানে বালা হইলেও কিচ্ছু হইতা নাই, একদম নিশ্চুপ। আর যেদিন তরকারিত লবণ কম থাকবো নানি, তখন দেখা যাইব নিজেও ওই উঠে গিয়া লবণ আনিলিরা, মানে আমারে লবণের কথাও কইনা, আল্লাহ জানোই না আমারে ডরাইয়া কইনা না কিতা, আসলে আমি মানে বুঝতাম পারি না কিচ্ছু। মাঝে মাঝে আর কি তাইন উঠা দেখিয়া যখন হই কিতার লাগি উঠতাই, তে তাইন কইন না লবণ আনতাম, লবণ একটু কম হইছে, একদম ভদ্রভাবে। মানে আছে না নি কোনোদিনও হাক মাক দিছই না যে মানে এটা ভালো হইছে না, এটা ইলাখেনে ইলাখেনে। আলহামদুলিল্লাহ ডিম বাজি কইরা দিলেও একবারে সবুর কইরা খাইলাইন মাশাল্লাহ। তো যাই হোক, তো দুপুরে আর কি খাওয়া দাওয়ার পরে আমরা বিকেলে গেছিলাম বারোইয়া, বাচ্চারা যে মিট বক্স খাইতো, তো আমরা কিছু কিনা খাটা আছিল, কিনা খাটা করার পরে তারারে লইয়া একখানে ঢুকলাম, তারারে মিট বক্স দিলাম দুইটা। আমি হইলাম বলে আমি খাইতাম নাই, তো এর লাগি দুগুর লাগি দুইটা। তাইন কইন তুমি যখন খাইতায় নায়, তে আমিও খাইতাম নায়। আচ্ছা, যাই হোক, এরপরে দেখা গেল যে আমার দ্বারও আমার যে ছোট বাচ্চা বইছিল, এর কাছ থেকে আমি খাইরা, আমার বড় বাচ্চার কাছ থেকে তাইন খাইরা। মানে তারা হাসের আর দুইও ভাইয়ে মাতামাতি করের যে দেখো আব্বু আম্মু আনছইন না তারার লাগি, আর আমরার মিট বক্স খাইয়া শেষ করিলিরা। তো যাই হোক, এরপরে ফাইনালি আমরা কফি খাইছিলাম আর কি, তাও এক কাপ। আমি কইছি আমি কফি খাইতাম নায়, তুমি কফি আনাও, ওখান থেকে তুমি অর্ধেক খাইবায়, আমি অর্ধেক খাইমু। কারণ হইছে গিয়া খাওয়ার একদমই মুড আসলো না, তাইন কিন্তু বেশি খাইছইন, মানে জিয়ানের ইয়র থেকে তাইন অর্ধেকের বেশি খাই দিছইন। আর আমি এরিকান থেকে 3-4 চামচ খাইছি, মানে তিন চাইর গুল্লা আর কি। আর বাইরে গিয়া মিট বক্স খাওয়া তো বুঝরা, ঘরের মাঝে যেরকম নানি টেস্ট, শুধু মিট মানে তো মিটই থাকবো ঘরের মধ্যে। আর বারে মানে আমার মনে হয় না যে মিট পাইছি ওইটা, সসের গন্ধ আর দুই এক টুকরা আলু ভাজি আর কিতা একটা গুল্লা দিছে, খুব বেশি একটা মানে লাগে, মানে চিকেনের যে পাউডার ফ্লেভার আছে না নি, ও টাইপের আমার কাছে লাগছে। বল ঠিকই পাইছি, মানে চাবাইয়া চিকেনের কোনো স্বাদ পাইলাম না, what ever. তো যাই হোক, ফাইনালি সবটা খাওয়া দাওয়া হইলো। আর বাচ্চারার লাগি গেছিলাম শীতের দুই তিনটা সোয়েটার কিনা আর কি। তো বেবি শপ থেকে তারার লাগি দুই সেট সোয়েটার কিনা হইছিল, ও উদ্দেশ্যে যাওয়া। আর এগুলা একটু ভিডিও সিডিও করা, আপনারা তো বুঝরাই, আপনারার লগে শেয়ার করার লাগি। সো আসলে যদি ফেসবুক ইউটিউবের মাধ্যমে মানুষে ও টাইপের ব্লগ শেয়ার না করতো, মহিলারা আসলে পাগল হয়ে গেল এনে, মানে এরকম একটা অবস্থা, মাততায় কার লগে। সো ব্লগ কইরই মানুষে ফেরফেরি করে, যে মানে যেমন আমি এখন রেকর্ড করাম আর কি। তবে খুব বেশি ভালা লাগে ওই যে আপনারার উদ্দেশ্যে যে বয়ানটা দিরাম, <laughs> জানি না কি টাইপের বয়ান যার, মানে যে মাতরাম যে নানি ভিডিওর সাথে সাথে খুব বেশি রিল্যাক্স ফিল হয়, মনে হয় যে আমি কেউরির লগে গফ কররাম, মানে এতটা ফ্রেশ লাগে। তো যাই হোক, আশা করি আপনারার খুব বেশি ভালা লাগে। যদি ভালা লাগে নানি, অবশ্যই like, comment, share করবা। আর যদি শেয়ার নাও করইন, জানি তো শেয়ার করতা নায়, অনেকে লাইক দিয়া আবার লাইক তুলিয়া লইয়া যাইন গি, সাবস্ক্রাইব কইরা আবার আনসাবস্ক্রাইব করি দেইন। এগুলা আসলে আমি খুব বেশি এনজয় করি আর খুব বেশি হাসাহাসি করি, আমার একটুও মন খারাপ হয় না। অনেকে আছইন নানি ব্লগ করি একদম ডিপ্রেশনও যাইন গি, মানে বিভিন্ন টেক চ্যানেল থেকে যে তারা রিভিউগুলা পায়, অনেকে আছইন একবারে হতাশ, কেনে সাবস্ক্রাইব অর না, কেনে লাইক অর না, কেনে কমেন্টস অর না। আসলে এগুলা আমি ইয়ে করি না, আপনারার সাথে শেয়ার করলাম। যারা দেখরা তো দেখরা, যারা দেখইন না পরবর্তীতে হয়তো ইমপ্রেশন আপনারার কাছে যাইবো, আপনারা দেখতে পারবা। তো যাই হোক, অনেক ফেরফেরি করিলিছি আপনারার লগে, আশা করি কান যারা শুনরা কান কিবা জ্বালা ফার হয়ে গেছে গি। Bye, see you in the next video. Till then, bye, আল্লাহ হাফেজ।